প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধু, ধান বানতে চলে আসলাম মাঠের ভিতরে। তো অনেক বাতাস, অনেক বাতাস, তার বলে শেষ নাই।
এই সেই বিখ্যাত কাজ ভাতারের লোক, যার কথা না বললেই নয়, শালা রাত দিন 24 ঘন্টা কাজ করে যায়।
সূর্য ডোবা ডোবা ভাব, অনেক সুন্দরই লাগছে।
এ দেখো সুন্দর ক্ষেত, এই ক্ষেত যেখান সেখান পাওয়া যায় না, এটা হচ্ছে তিল ক্ষেত, বুঝতে পারছো? সব দেখাবো নে, আইসো। আর এই যে পানি নিয়ে যাচ্ছি, পানি ঠিসা লাগতে পারে। হ্যাঁ, ওই যে ওইদিকে ভুট্টো ভুই।
ফুল গাছে সুন্দর, মানুষের হাতে নাই।
আজকে যাচ্ছে আমরা ধান বানতি, এটা করে আজকে ধান বান্ধা হবে, তাড়াতাড়ি চলে আইসো।
ওয়ালাইকুম আসসালাম। এ জোন খাটতে গেছো, তাও সানগ্লাস চোখে।
ভিআইপি তো।
বাহ, বাহ, এ কিটা? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ধান বান্ধো, ফিসে ধান বান্ধো। লোকজন কিন্তু আজকে প্রচুর, কেউ আসলে কাজ করবা না।
চাচা।
আর কইও না ভাইস্তে, গরমে শেষ হয়ে গেলাম একবারে, একটু পরিমাণও জ্বালাবা না, বুঝতে পেরেছো?
কেন, কাকি কি তোমার দুধ খাই দিইনি?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কাকুর কাকি না, কাকির গরুর দুধ খাই দেবে, সেই কথা ক।
ভালো আছো?
হুম।
গাইস, আপনারা সবাই ভালো আছেন? আপনারা
এই ভিডিওটা আমার আব্বার লেগে বানাইছি। আমার আব্বা খালি কয় আমি নাই কাজ করি না, কাজ করি না। আজকে আমি কাজে ফুল হইছি। আজকে সময় হইছে আমার নিয়ে গর্ব করার। রোদে পুড়ে কাজ করতেছি সকাল থেকে মাঠের মাঝে।
কেটে দিলাম।
ঠিক আছে।
তো আমারই।
রাত করেও ধান বানছি।
সামনে বিয়ে করতে হবে, বহুত টেনশন। কুরবান স্যারের কথা কইলো না, বিয়ে তো একলা একলাই করতে হবে না, এটা কুরবান স্যার দাওয়াত থাকলো।
বাহ, তোমার কিছু বলার আছে?
আমার কিছু বলার নেই।
তোমার কিছু বলার আছে? হ্যাঁ?
বলার আর কিছুই নেই। মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়ে সারাদিন পুটকি মারতে দিয়ে এখন রাত করে ধান বানতে আইছি। সেটা হলো গিয়ে বেগুন।
ভাতিজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হলো বিখ্যাত কুষ্টার গাছ।
বলেন কি?
কুষ্টা বই, যেখানে অকাম কুকাম করা হয়। কুষ্টা বই এখন চারা রোপণ করে ছোট ছোট আছে, দুদিন পরে একটু বড় হবে, তারপরে আকাম কুকাম হবে। এই কুষ্টা চাষ এই মাঠ থেকে তুলে দেওয়া উচিত, কারণ অনেক অকাম কুকাম হয় এই কুষ্টা খেতে।
বলেন কি?
ইতিমধ্যে আমাদের ধান আটি বান্ধা শেষ। আমার চাচা পানি খাচ্ছে। ভাই এই বছর পরে বিয়ে করবেন এই উদ্দেশ্যে। তো ভাই, ও ভাই, তাহলে বিয়ে করার ইচ্ছা আছে? ভাই, আপনি বিয়ে আজকে করেন না কালকে, আমার দাওয়াতটা দিন ভাই।
আমি তোমার না, আমার আছে, আমি সবার দাওয়াত দেবো, বিশেষ করে আমি দাওয়াত দেবো আমাদের কুরবান থাকে, সে তো তার বিয়ে আমার খাতি দিলই না, অবশ্যই আমি তার বিয়েটা খাতি।
ভাই, আপনার একটু ভুল ধারণা আছে ভাই।
না, আমার কোনো ভুল ধারণা নেই।
ভাই, কুরবান চাচা এখনো বিয়ে করিনি ভাই।
কুরবান বিয়ে করে গোপনে, সে আমার কাছে বলিনি।
না, এই কথাটা তো মানা যায় না। কুরবান চাচা এখনো বিয়ে করিনি ভাই। চাচা, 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 আপনি কি একে সমান যে কুরবান চাচা বিয়ে করেছে? কি বলেন, কুরবান চাচা বিয়ে হয় না আপনারা?
কি?
এত রাত করে আপনার 2 দিন আগে ধান কাটা হইলো, আজকে বান্ধা হইলো, আপনার অভিজ্ঞতাটা?
অনুভূতি? অনুভূতি আসলে আবহাওয়া খুব খারাপ চলছে, এই জন্যে তাড়াতাড়ি রাত হলেও কাজটা করলাম, যাতে তাড়াতাড়ি ধানটা বাড়ি নিয়ে যেয়ে তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারি। বলা যায় না, আজ অথবা কাল ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনার চিন্তা ধারণা অনেক অনেক ভালো। কি আপনি এই যে ধান, নতুন ধান দিলে কি বিয়ে টিয়ে করার পরিকল্পনা আছে?
না, বিয়ে শাদী করার ইচ্ছা এখনো হয়নি, এখনো 5 বছর পর।
এ, আপনি তো বুড়ো হয়ে যাবেন। এ কি খারাপ কথা, নতুন ধান উঠছে, নতুন পিঠে হবে, বিয়ের বাড়ি যাবো আমি, কি বলেন?
প্রতিষ্ঠিত না হলে তো কোনো বাপ তার মেয়ে দেবে না হাতে, এই জন্য আগে প্রতিষ্ঠিত।
ভাগি নিয়ে আসতে হবে, এখন নিউ যুগ, এখন ভাগি নিয়ে আসার ট্রেন্ড চলছে।
ভাগি নিয়ে আসা যাবে না, এখানে বাপ, চাচা, মামা এদের একটা মান সম্মান আছে, কোনোভাবে এদের মান সম্মানটা নষ্ট করা যাবে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি।
বলছে যে রাত করে রাতের অন্ধকারে আপনারা এসেছেন মধ্য মাঠের ভিতরে ধান বানতে, এই ধান বানতে এসে আপনাদের অভিজ্ঞতাটা কি?
কতদিন ব্লাউজ কিনি নে, কতদিন ছায়া কিনি নে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি বিয়ে করেছেন?
আরে হ্যাঁ, বিয়ে করিনি, গার্লফ্রেন্ডের জালি দিয়ে দিয়েছে আমার।
আপনার তা করে দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
ভাই, এই যে মধ্য মাঠের ভিতরে একা একা এসেছেন, আপনার কিন্তু ভয়টাই করিনি ভাই?
একা একা তো ভয়টাই করে না।
ভাই, আশপাশে আমি ছাড়া কেউ নেই তো ভাই?
তো তুমি আছো, তোমার দেখা আছে না, বিষয়টা কি?
ভাই, অন্ধকারে ফ্ল্যাশ মারলে দেখা যায় না ভাই, আপনার অনুভূতিটা বলেন ভাই।
এটা কথা নাই, ফ্ল্যাশ দেখা যাবে, ফ্ল্যাশ ভালো ক্লিয়ার দেখা যাবে।
আরে ভাই, আপনার যা বলি তাই বলেন। ভাই, বিয়ে থা করেছেন?
বিয়ে থা তো এবছর আমার হয়নি।
ভাই, এই বছর হয়নি, তাহলে আপনারা তো ইসে কি?
ধুর মিয়া, তুমি যাও তো সামনেতে। তোমার মতো সাংবাদিক আমার দরকার নেই।
কেন ভাই? ভাই শোনেন, শোনেন।
মেরে চোখের মেরে ধরে গেছো।
ভাই শোনেন।
মুখ টুক দেখাচ্ছ না।
ভাই শোনেন ভাই, ভাই আপনি বিয়ে থা করলেন না, আপনারা তো টাকার দরকার কি ভাই? রাত 1টা বাজে এখন, আর আপনি কি করতে আইছেন মাঠে এই ধান বানতে?
তুমি বুঝতে আসো না, তুমি কিছু বুঝতে আসো না।
না।
তুই ভাই, তুই আমার আর এক দানা পরিমাণ জ্বালাই নে, তুই কিন্তু যা তো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
দাঁড়া, দাঁড়া। এই যে রাত এখন 1টা বাজে, আমার মাঠের মধ্যে, মধ্য মাঠের ভিতরে 2 কিলো পথ পাড়ি দিয়া পায়ে হেঁটে এসেছেন, এসে ধান বানছেন, ধান বাইন্ধে এখন আপনার অনুভূতি?
অনুভূতি অস্থির, বুঝতে পেরেছো? অস্থির গরমে অস্থির অনুভূতি। এ কোনো বিনোদন করা শেষ হবে না। আমরা মনে করো যে ধান বানতে এসেও বিনোদন করছি, তার মানে বুঝতে পারছো আমরা কত চিল করা লোক।
হ্যাঁ, বুঝতে পারছি।
সমস্যা নেই।
না, বুঝতে পারছি। চাচা, আপনার দেখে তো মনে হচ্ছে একটু বয়স্ক হয়ে গেছেন, বিয়ে থাওয়া কি করেছেন চাচা?
বিয়ে থাওয়া?
জি।
বিয়ে থাওয়া ও চ্যাপ্টারে কোনো যায়নি, বুঝলো নি? ও চ্যাপ্টারে যাবো না নে, খুব লেট।
কেন?
বুঝতে পেরেছো? ও ট্রেন ধরা আমাকে দ্বারা সম্ভব না।
20-25টা।